সৈয়দনা ইব্রাহিম ওনার ইসমাইল রে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সৈয়দ ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সৈয়দনা ইসমাইলের বিবি সৈয়দনা ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো ওয়ালাইক আসসালাম জিজ্ঞেস করলো সৈয়দনা ইব্রাহিম মা কেমন আছো মেয়েটা কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতে যে আমনে কেডা সাইদানা ইব্রাহিম বলে আমি কে চিনবা না স্বামী যখন বন থেকে ফিরবে তোমার স্বামীর একটা সালাম দিবা বলবা ঘরের দরজার চৌকাটটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া আইছিল বুড়া সাইদানা ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনারে সালাম বলছে ওয়া আলাইকুমুস সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌ কার জন্য আপনি পালটে ফেলেন এই কথা বলার পরে সাইয়েদ ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি কললি তুই নিজের কপাল পরলেই নিজের কপালে নিজে কুরাল মাললি এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছেন মানে হলো তোরে জন আমি তালাক দেই বাবার খুশির জন্য তালাক দিয়ে দিছি নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সাইয়েদ ইব্রাহিম আবার বিরাতে আসলেন আজকেও সাইয়েদ ইসমাইল বাসাই নাই সাইয়েদ ইব্রাহিম সালাম দেন আসসালামু আলাইহি এবার জাদুমা কা ঘন্টে কুঁকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠের একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়া আলাইকুম আসসালাম ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া উম্মি কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়াদাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দিনা ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরে আসব না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দিনা ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করলেন আর বললেন তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে তোমার স্বামীর একটা সালাম দিবা বলবা ঘরের দরজার নতুন চৌকাঠ যেন জীবনেও না পাল্টা চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারা এর এক আল্লাহর ওলির মতো মুরব্বি লোক আসছিল মুরুব্বি আসতে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবহানাল্লাহ ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন যেই মুরুব্বি লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিদ আমার বাবা বলেছেন তোমার যেন কোনদিন তালাক না দেয় তোমার যেন ছেড়ে না দেয় এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দুল্লাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এজন্য জন্য বাবা মায়ের দোয়ার দরকার আসছে নাই